আমাকে মানু মা তো একদম যাচ্ছে তাই করে আমার কি বলবো, কি মানে কি বোকা বানিয়ে দিয়ে গেল। হ্যাঁ, ইলেকট্রিকের নাম করে একটা চুড়িদার নিয়ে, ছেলের জামা নিয়ে এসে কতগুলো ইস্ত্রি করে নিয়ে গেল। আজকে কীভাবে ওকে সায়স্তা করা যায় সেটা চিন্তা করতে। ও সে ইয়ে ব্যবসা করে না, হাড়ের ব্যবসা করে না, ফোন করে রাখি। কোথায় গেল নাম্বারটা? হ্যাঁ হ্যালো মানুমা, হ্যাঁ বলছি, আরে শোনো না, তো সেদিনকে তুমি বলছিলে না যে তোমার সব কী সব তুমি সুন্দর সুন্দর সব কি দেখছিলাম যে হাড় ফাড় সব বানাচ্ছ, দেখলাম আমি, এই একবার আসবে গো? হ্যাঁ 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 হ্যাঁ, এখনই এসো না, এখনই আমি একটু ফ্রি আছি, কেউ নেই বাড়িতে, ভালোভাবে দেখতেও পারবো। হ্যাঁ হ্যাঁ এসো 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 এসো, তাড়াতাড়ি এসো কিন্তু। হ্যাঁ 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 ঠিক আছে, রাখছি।
ওই তো সোনাইয়ের মা, এই যে এসছি।
আসো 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 আসো।
দেখো,
আরে দেখো না, দেখি কিরম তোমার, শুনলাম তো খুব ভালো বেচা কেনা হচ্ছে, দেখি।
এই দেখো,
বাবা কি সুন্দর তো সেটগুলো, বাবা বাবা। কই দেখাও দামগুলো বলো।
এই দেখো, এইগুলো হচ্ছে কাঁথা স্টিচের হার 250 টাকা।
হ্যাঁ
আর এটা কেমিক্যাল হার হচ্ছে, এইগুলো 180 টাকা।
হ্যাঁ আচ্ছা,
আর এইগুলো হচ্ছে গোল হার, এইগুলো হচ্ছে 160 টাকা, 150 টাকাই দেবে।
হ্যাঁ হুম হুম আচ্ছা হুম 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 হুম
আর এইগুলো হচ্ছে ঝুমকো হার, এগুলো 200 টাকা। আর এইগুলো হচ্ছে চিক হার, কাঠের নেকলেস হয় না সেই হার।
ও
আর এই দেখো এগুলো চিক হার, এইগুলো হচ্ছে 120 টাকা করে।
হুম আচ্ছা, আর এইটা কথা বললে তো, এটা এটা এটা
এইটা 250 টাকা কাঁথা স্টিচের, বাবা খুব মানে।
আর এইগুলো এগুলো হ্যাঁ, আর এইটা
এগুলো 150 টাকা, এটা 200 টাকা ঝুমকো হার।
বেশ, এগুলো সব তোমরা বানাও?
হ্যাঁ, আমরা নিজেরা সব বানাই।
বাহ কি সুন্দর তো, দারুণ।
দেখো তোমার কি কি পছন্দ, তুমি তাহলে নিতে পারো।
এগুলো শাড়ির সাথে পরলে কি ভালো লাগবে বলো। বাবা
পুজোর সময় আরো সুন্দর সুন্দর মানে হার আসবে না তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো, খুব সুন্দর।
জেঠি।
হ্যাঁ কে? দোয়েল?
হ্যাঁ, তোমাদের বাড়ি ওই ইয়ে হাট বিক্রি করে বউটা এসছে?
ও ও তোর মা। হ্যাঁ হ্যাঁ বল, কি বলছিস? হ্যাঁ হ্যাঁ এসছে এসছে। এই ও মানুষ দেখো না গো, তোমাকে একটু ডাকছে।
ওই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি।
শোনো তো একবার।
কি বলছিস মনা, কি বলছিস? দাঁড়া যা।
গেছে 200 টাকা বলো না, আগের দিনকে আমাকে খুব ঠকিয়েছে। হ্যাঁ কালকে কোথায় গেল রে বাবা, তো গেল তো গেলই, এখনো তো আসেই না।
চলে এলাম, আমি তো এগুলো দেখি তোমাদের বাড়ি যাবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এই মনুর মা, দেখতে কিন্তু খুব সুন্দর, কিন্তু কি বলতো, তুমি তো আবার জানো যে আমি একটু শাড়ি ম্যাচিং করতে ভালোবাসি।
হুম, বলো। হুম হুম। দেখো তোমাদের যা পছন্দ হয় তুমি তাহলে দেখো।
হ্যাঁ শোনা, পুজোর সময় না ইচ্ছা আছে পুজোর সময় বেশ শাড়ি ম্যাচিং এর কয়েকটা নেওয়ার। হ্যাঁ কিছু মনে করো না, তোমাকে ডেকে নিয়ে এলাম। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আমার নিজের।
আচ্ছা, তুমি তাহলে আমাকে ফোন করে দেবে, হ্যাঁ একটা, তাহলে আমি ফোন করলে আমি তাহলে বুঝতে পারবো কী কী আর কী কী কালারের শাড়ি নিয়েছো, আমি সেরকম বলবে, আমি সেরকম অনুযায়ী নিয়ে আসবো, বুঝলে তো?
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ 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 কিছু, হ্যাঁ হ্যাঁ কিছু মনে করো না গো। আচ্ছা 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 আচ্ছা, তোমাকে আবার ডেকে আনলাম, কিছু মনে করো না।
না না, মনে করবো কেন, আমার ব্যবসা দেখো, আমার আসতেই হবে পাঁচবার।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা।
আমি তখন এনেছি না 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 না, তুমি মনে করো না, না
না গো, খারাপ হলো আমি ডেকে বললাম যে নেবো নেবো নেবো, তোমার চিন্তা নেই, পাড়া ঘরের মধ্যে করছো, খুব ভালো জিনিস। হ্যাঁ খুব ভালো জিনিসগুলো সুন্দর।
ঠিক আছে, তাহলে তুমি আমাকে একটা ফোন করবে কিন্তু, হ্যাঁ, আর সবাইকে একটু বলে দেবে হ্যাঁ ঠিক আছে, তাহলে আসি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, না হ্যাঁ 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 এসো।
হ্যাঁ।
আমাকে সে থেকে খুব চটকেছে, বাড়ি গিয়ে খোঁজ। কতদিনের শখ আমার, ওরে বাবা রে বাবা।